Welcome to my channel Khaowa Hobe Jomjomat. শীতের তো কমলালেবু তোমরা সবাই খেয়েছো, তবে শীত শেষ হয়ে যাওয়ার আগে কমলালেবু দিয়ে তৈরি এই দারুণ স্বাদের real orange কেকটা একবার হলেও বানিয়ে এর স্বাদ নিতে ভুলো না। দারুণ টেস্টি এই রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে, অবশ্যই বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বাজার থেকে কমলালেবু কিনে নিয়ে চলে এসেছি, আর কমলালেবুগুলোকে এখন ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি, এটাকে গুঁড়ো করে নিচ্ছি। একটা বোল নিলাম আর তার মধ্যে একটা এরকম ছাঁকনি নিয়েছি, দিয়ে দিলাম এখানে 1.5 কাপ মতন ময়দা। দিয়ে দিচ্ছি 2 চামচ বেকিং পাউডার, ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটা দেখো, এই জালতিটা দিয়ে এটা ভালো করে চেলে নেওয়াও যাবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ মতন। এখন ভালো করে চেলে নেব যাতে কোনো রকম এর মধ্যে লাম্পসগুলো না থাকে। সমস্ত লাম্পসগুলো দেখো ভালো করে চেলে নিয়েছি, যে কটা আছে উপরে আটকিয়ে গেছে। এখন এটাকে মধ্যে দিয়ে দিলাম চিনি গুঁড়ো। চিনিটাকেও একটু চেলে নেবো। তবে যদি তোমরা একটু বেশি মিষ্টি পছন্দ করো তাহলে 1.5 কাপ ময়দার জন্য 1.5 কাপ চিনি দেবে। আমি এখানে মোটা দানা চিনি দিয়েছি, তো 1 কাপটা আমার এখানে ঠিকঠাক মিষ্টিটা আছে। আর এই দেখো কমলালেবুর গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, যে সাদা ধরনের যে ছালটা থাকে সেটাও ছাড়িয়ে নিয়েছি আর দানাগুলোও ছাড়িয়ে নিয়েছি। দিয়ে মিক্সিতে এটাকে ভালো করে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি। একদম সুন্দর একটা রিয়েল জুস তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার সমস্ত উপকরণগুলোকেও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। এখন এই কমলালেবুর যে জুসটা আছে এর মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন বাটার মেল্ট করে নিয়েছিলাম। এখন ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। একদম সুন্দর একটা ব্যাটার রেডি করা হয়ে গেছে। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। আর যত সুন্দর ফেটানো হবে কেকটা তত বেশি ফ্লপি হবে। আমার ব্যাটারটা দেখে নাও, একদম সুন্দর টেক্সচার রেডি হয়ে গেছে।
এখন
আমি একটা cake মোল্ড নিয়ে নিলাম, তাতে একটু তেল দিয়ে দিচ্ছি আর ভালো করে সমস্ত মোলটার গায়ে আমি হাতে করে তেলটাকে লাগিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো ময়দার গুঁড়ো। এখন ট্যাগ করে সমস্ত মোলটার গায়ে আমি লাগিয়ে দেবো, নাহলে তোমরা বাটার পেপারও এখানে ব্যবহার করতে পারো। এখন ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পরে এটাকে বেশ ভালো করে একটু ট্যাগ করে নেব। সমস্ত ব্যাটারটাই দিয়ে দিলাম।
এখন একটু ট্যাগ করে নিচ্ছি, নিয়ে উপর থেকে একটু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, টুটি ফুটি। তোমরা এখানে কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা যেটা ইচ্ছা তোমরা এখানে দিতে পারো, তোমরা যেটা খেতে ভালোবাসো। কেকটা ডেকোরেশন রেডি হয়ে গেছে। এখন একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে এই প্যানটা আমি বসিয়ে দিলাম। তবে তোমরা যদি কমলা লেবুর পিলসগুলো এর মধ্যে দিতে চাও বা কমলা লেবুর টুকরো টুকরো অংশ দিতে চাও, দিতেও পারো কেকের মধ্যে, তাতেও এটা খেতে বেশ লাগে।
এইভাবে আমি এখানে 45 মিনিটস গ্যাসের মধ্যে লো ফ্লেমে রেখেছিলাম। আর এখন দেখো কড়াই থেকে কেকটা সুন্দরভাবে তুলে নিয়েছি। আর দেখো কতটাই সফট হয়েছে কেকটা, একদম স্পঞ্জি হয়েছে। 45 মিনিট রেখেতে একদম পারফেক্ট কেকটা আমার বানানো হয়ে গেছে। এখন ডিমোল্ড করে নেবো, এটা ঠান্ডা করেও নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে গাটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর দেখো খুব ইজিভাবেই এটা খুলে যাচ্ছে, কারণ কেকটা একদম পারফেক্ট রেডি হয়েছে। দেখো একদম সুন্দরভাবে এটা খুলে যাচ্ছে। আর এখন একটা উপর দিয়ে প্লেট চাপা দিয়ে দিলাম, এটাকে এবার উল্টিয়ে দেবো। আর একটু ট্যাগ করে নিয়েই আমি উপরের মোলটাকে তুলে নিচ্ছি। হাত দিয়ে দেখো আমি একটু প্রেস করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর খুব সুন্দর হয়েছে এই orange কেকটা। তবে এই কমলালেবু সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই বানিয়ে নিও। কতটা স্পঞ্জি হয়েছে দেখো। দারুণ স্বাদের এই কমলালেবুর কেকের স্বাদ পেতে হলে চটপট তোমাকে বানিয়ে নিতে হবে। আর নতুনত্ব কিছু রেসিপি যদি জানতে চাও অবশ্যই তুমি খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি তুমি আমার চ্যানেলে আজকের ভিডিওটা নতুন দেখছো। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করে আমায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন দেখো কেকের উপরটা একটু ডেকোরেশন করে দিই লেবু দিয়ে। আমি একটু লেবু দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, তবে তোমাদের যদি মনে হয় অন্যভাবে সাজাবে সেটা তোমরা তোমাদের চয়েসফুল হিসাবে সাজিয়ে নিও।
আর এখন কেকটা আমি পরিবেশন করব, তার আগে একটু এটা পিস করে নিচ্ছি। দেখো, পিস করারটা দেখলেই বুঝতে পারছো কেকটা কতটা সফট আর ফ্লপি হয়েছে। আর এর সাথে কমলালেবুর কোয়াগুলোর সাথেই আমি এটাকে পিস করছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, আর লাইক করো, কমেন্টস করো, আর অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমাদের কেমন লাগলো এই কমলালেবুর cake. আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আর খাওয়া হবে জমজমাটের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আবার দেখা হবে বন্ধু, আজকে আসি। আর আমার সাথে তোমরাও বরঞ্চ একটু cake টেস্ট করে দেখো। ভালো থেকো।